আলিপুরদুয়ারের মাঝের ডাবরি মা প্যারাডাইস ওয়ার্ল্ডে চালু হলো আটানব্বই ফুট উচ্চতার glass tower. ভারতবর্ষের প্রথম তৈরি হওয়া glass tower এবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে। এই glass tower ডুয়ার্সের পর্যটনে এক নতুন মাত্রা যোগ করলো। ভারতবর্ষে এই মুহূর্তে গুজরাটে এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারেই এই glass tower রয়েছে। আকর্ষণীয় এই glass tower থেকে ডুয়ার্সের সুদূর পাহাড়, অরণ্য, পারিপার্শ্বিক প্রকৃতিকে উপলব্ধি করতে পারবেন। আটানব্বই ফুট উচ্চতা হলেও সিঁড়ি বেয়ে তিয়াত্তর ফুট অবধি পর্যটকরা উঠতে পারবেন। সেখান থেকেই চারিদিকে সবুজ সৌন্দর্য চাক্ষুষ করতে পারবেন তারা। সেখানে রয়েছে দোলনা, সেলফি জোন, দূরবীনের ব্যবস্থা। এই গ্লাস টাওয়ারে উঠতে আপনাকে দিতে হবে মাত্র দুশো টাকা। সম্প্রতি জুলাই মাসে আহমেদাবাদে চালু হয়েছে glass tower. তবে আলিপুরদুয়ার মাঝের ডাবরি মা প্যারাডাইস ওয়ার্ল্ডের কর্ণধারের দাবি, গত বছর ডিসেম্বর মাসে এই গ্লাস টাওয়ারের কাজ শেষ হয়ে গেছিল। তার উদ্বোধন হলো তেসরা সেপ্টেম্বর। তাই এটাই ভারতবর্ষের প্রথম glass tower. মা প্যারাডাইস ওয়ার্ল্ডে ওয়াটার পার্ক, স্নো ওয়ার্ল্ড সহ নানা বিনোদনের পাশাপাশি এবার যুক্ত হলো নতুন এবং অনন্য বিনোদন glass tower. তাই আর দেরি নয়, এবার চলে আসুন মা প্যারাডাইস ওয়ার্ল্ডে আর ঘুরে যান glass tower থেকে।
খুব সুন্দর লাগছে এখানে। এবার প্রথম এবার এখানে আমি গ্লাস টাওয়ারে আসলাম। আলিপুরদুয়ারে তো এরকম আগে কোথাও দেখিনি, এবার আলিপুরদুয়ারে কেন কোথাও দেখিনি আমি এরকম।
হুম হুম এই যে এত উঁচা, প্রায় আশি ফিটের উপরে।
আর হ্যাঁ, আশি ফিটের ওপরেই হবে এটা মেবি।
হ্যাঁ, এবং এই গ্লাসের মধ্যে দাঁড়িয়ে একদম নিজে পুরো ডুয়ার্সটাকে দেখা।
প্রথমে তো ওঠার সময় তো একটু ভয় ভয় লাগছিল, এখন সেটা নেই, ভয়টা নেই, কিন্তু ভালো লাগছে দেখতে, খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ, কি নাম তোমার?
Shammi Saha, Alipurduar White House Club, Shantinagar.
কোথা থেকে আসা হয়েছে? হ্যাঁ,
গ্লাস টাওয়ারটা ডুয়ার্সের ট্যুরিজমকে ডেভেলপ করার জন্যই করলাম। এটা আশা করি এটা ওপরে বেস করে ডুয়ার্স ট্যুরিজম কিছুটা হলেও ডেভেলপ করবে।
এই গ্লাস টাওয়ারটার উচ্চতা কি আছে?
উচ্চতা হচ্ছে উপরে যেটা প্ল্যাটফর্ম আছে সেটা ল্যান্ড থেকে আপনার সেভেন্টি থ্রি ফুট আছে, আর একদম যে টপ আলটিটিউড যেটা আছে টপ আছে আপনার নাইনটি এইট ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি ডেলি খোলা থাকে?
হ্যাঁ, এটা ডেলি আমাদের পার্ক ডেলি খোলা থাকে, পার্কের মধ্যে মা অ্যামিউজমেন্ট পার্কের মধ্যেই আছে।
কত করে এটা এন্ট্রি আছে?
দুশো টাকা এন্ট্রি করেছি। ওর মধ্যে হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠতে হবে এবং ওখানে বাইনোকুলার আছে, এর মধ্যে ইনক্লুডেড থাকবে।
সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠতে হবে।
ওখান দিয়ে সাইড ভিউ দেখতে পারবে, আলিপুরদুয়ারের সব কিছু পুরা আলিপুরদুয়ার টাউনটা দেখা যায়।
দোলনা দোলনাও কি আছে?
এবং হ্যাঁ না, দোলনাটা আমরা এর মধ্যে এই এন্ট্রির মধ্যে রাখছি না, ওটা এক্সট্রা।
দোল- দোলনাও কি? ওটা এক্সট্রা আছে। ভারতবর্ষের দ্বিতীয়।
ভারতবর্ষের দ্বিতীয় না, এটা ভারতবর্ষের প্রথম। আপনারা দেখবেন টেন্থ ডিসেম্বরে এটা আমাদের এক কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এইট মে আমাদের এটা গুগলে দেওয়া হয়ে গেছে, কিন্তু জুলাইয়ে গুজরাটে আহমেদাবাদে একটা চালু হয়েছে। তো আমরা আজকের দিনে যেটা চালু করলাম হচ্ছে পাবলিকের জন্য ওপেন করে দিলাম। কিছু ফিটনেস টিটনেসের কিছু ব্যাপার ছিল, পেপারসের কিছু ব্যাপার ছিল, সেজন্য। কিন্তু glass tower ফুললি কমপ্লিটেড আমাদের ডিসেম্বর টেন্থে হয়ে গেছে। আমি যেটা মেন বলতে চাচ্ছি, এই টাওয়ারটা আমি আমাদের যে D M madam D M madam Shrimati R Bimla ম্যাডামকে আমি এটা ডেডিকেট করলাম, কারণ ওনার জন্য এটা হয়েছে। এটা আমি যখন কোম্পানির থেকে কন্ট্রাক্ট হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে, আর প্রায় এক বছর আমি ঘুরছিলাম বিভিন্ন দপ্তরে এটাকে পাস করানোর জন্য, কিন্তু প্ল্যানটাই কেউ জমা নিচ্ছিল না। তারপর ম্যাডামের সাথে আমার কথা হলো এক মিটিংয়ে, ম্যাডাম তখন এটা দেখে বললেন যে ঠিক আছে দেখছি আমি। ম্যাডাম অনেক যোগাযোগ বিভিন্ন জায়গায় যোগাযোগ করে ই করে এটা করে দিল। সেজন্য নৃপেন্দ্র সিং স্যারেরও বিরাট অবদান আছে এটার জন্য।
থেকে যে কাজটা দেওয়া আছে এটার মধ্যে দাঁড়িয়ে থাকবে, মানে সেটা কিভাবে কি তৈরি হলো যদি বলেন।
এটা হচ্ছে ফিফটি এম এম মোটা গ্লাস আছে এবং চারটা লেয়ার আছে, এক একটা টাফেন করে তার মধ্যে একটা ল্যামিনেট লেয়ার আছে, আবার আর আর আরও একটা স্টে আরেকটা স্টেজ আছে, তারপর আবার ল্যামিনেট, এভাবে করা আছে। এটা কোনো সময় ভাঙবে না, এটা যদি কোনোটা ক্র্যাকও হয়ে যায় তাও ভেঙে পড়বে না, ক্র্যাক হলেও ভাঙবে না।
ক্র্যাক হলেও ভাঙবে না,
আমাদের একটা একটা গ্লাস ক্র্যাক হয়েছিল লাগানোর সময়, সেটা উপর থেকে পড়ে গিয়েছে, তখন ওখানে পড়ে আছে, উপর থেকে ঢিল মেরে নিচে ফেলানো হয়েছে, তাও যেরকম সেরকমই আছে, এটা কিচ্ছু হবে না, কিচ্ছুতে কিছু হবে না, কোনো কিছুতে কিছু হবে না।
শিলাবৃষ্টি যদি হয় শিলাবৃষ্টিতেও কিচ্ছু হবে না। আচ্ছা, একটা তো ভয়ের ব্যাপার থাকে যে সেই সেফটির দিকে,
না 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 না, এত বড় কোম্পানি বানিয়ে সারা ইন্টারন্যাশনাল কাজ করে ওরা, এত বড় পাহাড়ের উপরে বানিয়ে দিয়েছে, আপনার সব অরুণাচলে বানালো, তারপরে আপনার রাজগীরে পাহাড়ের উপরে গ্লাস, এতই সহজ নাকি এটা ভেঙে যাবে?
সেটা সেফটির জন্য আপনাদের কি কি থাকে?
এটা লোকে উঠলে ভয় লাগে, ভেবে ভাবে যে ভেঙে পড়ে যাবে গ্লাস দেখে, তা এটা এতই সহজ।
কতদিন
দিয়ে আপনার আলিপুরদুয়ার এবং সব চারিদিক সব কিছু দেখা যাচ্ছে। রাতে আরও সুন্দর দেখা যায় যখন সবাই পাহাড়ে,
রাতে কি উঠতে পারবে মানে যারা আসবে রাতে উঠতে পারবে?
না একটা সার্টেন টাইম পর্যন্ত, সাতটা সাতটা পর্যন্ত, একটা সার্টেন টাইম পর্যন্ত। আর আমাদের এটা লাইট থাকবে, এটাতে ওপরে নিচে লাইট থাকবে, কোনো অসুবিধা নেই।
এই কাজটা কোন জায়গা থেকে আনা হয়েছে? এই কাজটা যেটা ব্যবহার হয়েছে কাজটা কি বিদেশ থেকে?
কাজ কাজটা আনা হয়েছে কানপুর থেকে,
কতদিন লাগলো এটা বানাতে বলুন?
এক বছর লেগে গেছে।
আলিপুরদুয়ারবাসীকে কি বলবেন বা ডুয়ার্সের বাইরে?
ডুয়ার্সের সবাইকে বলবো, আপনার আলিপুর সবাইকে বলবো আপনারা এটা আলিপুরদুয়ারের দিকে তাকিয়ে এটাকে প্রমোট করুন। এটা শালিত, এটা তো সারা আলিপুরদুয়ার, কারণ ডুয়ার্সের কোনো পার্টিকুলার একজনের তো যখন এটা যে আলিপুরদুয়ারের উপরে দাঁড়িয়ে গেছে তখন তো প্রাইভেট কোনো একজনের জন্য না, এটা আলিপুরদুয়ার সবার সকলেরই। তাই আমাদের সবাই ভাবতে হবে এটা আলিপুরদুয়ারের সকলের, তার জন্য সবাইকেই প্রমোট করতে হবে যে হ্যাঁ আসো আলিপুরদুয়ারে এই জিনিস আছে দেখে যাও। অরিন্দম ঘোষ।